আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, শ্রেণী অষ্টম, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস। আমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ে আমাদের যে অভিজ্ঞতাগুলো ছিল তার মধ্যে থেকে আমাদের বার্ষিক পরীক্ষার বা মূল্যায়নের জন্য যে সমস্ত অভিজ্ঞতাগুলো সিলেক্ট করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ছয়টি অভিজ্ঞতা দেওয়া আছে। অভিজ্ঞতা তিন, অভিজ্ঞতা চার, অভিজ্ঞতা ছয়, অভিজ্ঞতা সাত, অভিজ্ঞতা নয়, অভিজ্ঞতা দশ। এই অভিজ্ঞতাগুলো থেকে আমাদের বার্ষিক মূল্যায়ন হবে। এখন মূল্যায়নের কাঠামো, মূল্যায়নটা তোমরা ভালোভাবে বুঝে নেবে কথাগুলো। মূল্যায়ন হবে তোমাদের একশো পার্সেন্ট, তার মধ্যে শিক্ষণকালীন মূল্যায়ন হবে তিরিশ পার্সেন্ট আর সামষ্টিক মূল্যায়ন হবে সত্তর পার্সেন্ট। এই টোটাল মূল্যায়ন হবে একশো পার্সেন্ট। তার মধ্যে কথা হলো আমাদের শিক্ষণকালীন মূল্যায়নে তিরিশ নম্বরের পরীক্ষা, মানে শিক্ষণকালীন মূল্যায়ন হবে, এটা থেকে তিরিশ মার্কের মূল্যায়ন হবে। আর সামষ্টিক মূল্যায়নে তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে, তিন ঘন্টার পরীক্ষা হবে। সেই একশো নম্বরকে সত্তর পার্সেন্টে রূপান্তর করে তোমাদেরকে মূল্যায়ন করা হবে। যাই হোক, এখন আমরা আমাদের বিষয়গুলো দেখাবো। শিক্ষণকালীন মূল্যায়ন বা প্রশ্নের ধারা বা মানবন্টন, আইটেম নেম, অ্যাসেসমেন্ট বা প্র্যাকটিক্যাল ওয়ার্ক। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের তিনটি প্র্যাকটিক্যাল ওয়ার্ক দেওয়া থাকবে। এখানে প্রথমে অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্কটি অ্যাসাইনমেন্ট হিসাবে ব্যবহার করা যায়, এতে দশ নম্বর। আর অনুসন্ধানমূলক কাজ যেটা, সেটার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, যে কোনো বৃত্তের ব্যাসার্ধের বৃত্ত আঁকো, বৃত্তের উপর যে কোনো একটি ব্যাস এ বি আঁকো, পরিধির উপর যে কোনো একটি পি বিন্দু নিয়ে কোণ এ পি বি কোণ পরিমাপ করবে। এভাবে <clears throat> ভিন্ন ভিন্ন মাপের ব্যাসার্ধ নিয়ে ষাটটি বৃত্ত আঁকবে। যাই হোক, এখানে বিষয়গুলো দেওয়া আছে, আমি তোমাদেরকে পরবর্তীতে এই সমাধানগুলো করে আমি আমার চ্যানেলে আপলোড করে দিব। এখন অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের চৌষট্টি পৃষ্ঠার একক কাজটি শ্রেণীর কাজ হিসাবে ব্যবহার করা যায়, এটা তো দশ মার্ক, এই তিরিশ নম্বর, অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন এই তিরিশ পার্সেন্ট বা তিরিশ নম্বরে মূল্যায়ন হবে। আর সামষ্টিক মূল্যায়ন বা প্রশ্নের দ্বারা বা মানবন্টন, এখানে তোমাদেরকে যে বিষয়টি বলছি, একশো নম্বরে পরীক্ষা হবে তিন ঘন্টার সময়। অভিক্ষার ধরন লিখিত। এখানে প্রথমত তোমাদের নৈবিত্তিক বা বহু নির্বাচনী পনেরোটা প্রশ্ন থাকবে, পনেরোটার উত্তর দিতে পনেরো নম্বর। আর প্রশ্ন এক কথায় উত্তর, যেমন এক কথায় উত্তর থাকবে, কয়েকটা অঙ্কের ডাক বলবে A plus B whole square সমান কত, এরকমভাবে সূত্র আকারে থাকবে, সেটাতে গেল দশ মার্ক, এই পঁচিশ মার্ক ক বিভাগে। আর খ বিভাগে তোমাদেরকে তেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, সেখানে তেরো দুগুণে ছাব্বিশ, সেগুলো উত্তর দিতে হবে। আর ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপট নির্ভর দশটি রচনামূলক প্রশ্ন থাকবে, সেখান থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে, সাত সাতা উনপঞ্চাশ। তবে শিক্ষার্থী, এখানে যে বিষয়টি তোমাদেরকে বোঝাচ্ছি, প্রশ্নের মানবন্টন হতে পারে দুইটা প্রশ্ন যদি দিয়ে যদি ওই সাতটা প্রশ্ন যে থাকবে সেখানে যদি দুইটা প্রশ্ন দিয়ে সেট করা হয় তাহলে একটায় তিন থাকবে আর একটা চার থাকবে। আর যদি তিনটা প্রশ্ন দিয়ে সেট হয় তাহলে এক দুই চার অথবা দুই দুই তিন অথবা এক তিন তিন এভাবে হতে পারে। প্রশ্নের ওই যে সাত নম্বর কিভাবে বিন্যাস করবে সেই বিষয়টা এখানে। তবে আমাদেরকে একটি নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, এই নমুনা প্রশ্নের আলোকে তোমাদের যিনি শ্রেণী শিক্ষক রয়েছেন বা বিদ্যালয় কর্তৃপক্ষ রয়েছেন ওনারা প্রশ্ন করে তোমাদেরকে পরীক্ষা নেবে। সেজন্য বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের আমাদের যেই প্রশ্নের নমুনা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ নিচের কোনটি সঠিক, এখানে পনেরোটি এমসিকিউ থাকবে, সেগুলো তোমরা আগেও বলেছি এখন আবার বলছি, তোমরা দেখে নিবে। তবে একটা কথা তোমাদের বলে দেই, যেই ছয়টা অভিজ্ঞতা বা যেই ছয়টা অধ্যায় তোমাদের জন্য নির্ধারণ করা হয়েছে এই অধ্যায়গুলোর বাইরে তোমাদের পড়ার প্রয়োজন নেই। এই অধ্যায়গুলো বারবার আজকে থেকে তোমরা পড়াশোনা করবে, দেখবে ইনশাল্লাহ তোমরা ভালো কিছু করতে পারবে। এই পনেরোটা প্রশ্নগুলোর উত্তর আমি বলবো, ঠিক আছে? তোমরা যদি চাও, নিয়মিত ভিডিও যদি চাও, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য ধারাবাহিকভাবে এই কাজগুলো করে দিব। আর এখানে এক কথায় প্রশ্নের উত্তর আমি বলেছিলাম যে এক কথায় উত্তর থাকবে, প্রশ্ন থাকবে দশটা, দশটার উত্তর দিতে হবে। এই টোটাল হলো পঁচিশ মার্ক ক বিভাগে। খ বিভাগে আমাদের তেরোটা প্রশ্ন থাকবে, তোমরা জানো তেরো দুগুণে ছাব্বিশ। এই প্রশ্নের নমুনাগুলো দেখতে পাচ্ছ, এগুলো হুবহু আসবে না। এই নিয়মে তোমাদের বিদ্যালয় কর্তৃপক্ষ প্রশ্ন করে তোমাদেরকে পরীক্ষা নেবে, তোমরা সেই বিষয়গুলো একটু খেয়াল করবে। আর আমরা দৃশ্যপট নির্ভর যে দশটা প্রশ্ন থাকবে সেখান থেকে সাতটা প্রশ্নের উত্তর দিতে হবে। মানবন্টনগুলো যেভাবে বলেছিলাম, তিনটা থাকলে দুই দুই তিন, মানে প্রশ্নের কতটুকু প্রশ্ন ওইটার উপর ভিত্তি করে, মানে কি উত্তর দিতে হবে সেটার উপর ভিত্তি করে প্রশ্নের মানবন্টন থাকবে। তবে কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ হলো এরকম একটা সময় উপযোগী একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য। বর্তমানে আমাদের কারিকুলামের যে ছেলে মেয়েদের কী পড়বে, কি পরীক্ষা দিবে, এরকম নিয়ে সবার মধ্যে যেরকম একটা যে দ্বিধাদ্বন্দ্ব কাজ করছিল তা থেকে উত্তরণের জন্য একটা ব্যবস্থা করে দিয়েছে, সেজন্য কর্তৃপক্ষকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর আমি এই ধরনের অঙ্কগুলো সমাধান করে আমার চ্যানেলে আপলোড করব। তোমাদের যদি কারো প্রয়োজন হয় বা কেউ যদি প্রয়োজন মনে করো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে।
এগুলো প্রশ্নের নমুনা দেখাচ্ছে যে দশটি প্রশ্ন, এখান থেকে আমাদের ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর এখানে যে বিষয়টা, নম্বর প্রদান নির্দেশিকা, সঠিকভাবে গণনির্ণয় করতে পারলে, সঠিকভাবে সূত্র প্রয়োগ করতে পারলে নম্বর, কিভাবে তোমাদেরকে নম্বরটা দেওয়া হবে, কোন বিষয়ের উপর ভিত্তি করে কিভাবে নম্বর দেওয়া হবে, তোমরা যদি মূলত কাজটা করতে পারো সেই বিষয়টা এখানে দেখাচ্ছে তোমাদেরকে। সঠিকভাবে ক্রয় মূল্য নির্ণয় করলে, ঐকিক নিয়মে চাহিদা মতো সাজিয়ে লিখলে বা লাভের হারের উপর ভিত্তি করে বিক্রয় মূল্য লিখলে, মানে কোন কোন কাজগুলো করলেও তোমাদেরকে নম্বর দেওয়া হবে, এই ধরনের বিষয়গুলো এখানে তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি ধারাবাহিকভাবে চেষ্টা করব সবগুলো সিলেবাস এবং ভিডিও আপলোড করার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।